তো আজ মাসানের ন বছর কমপ্লিট হয়ে গেল, তো সেটা নিয়ে আমি কিছু কথা বলতে চাই। তো ladies and gentleman, your attention please. So week Masaan সিনেমাটা আমার কাছে খুবই একটা স্পেশাল সিনেমা। এই সিনেমাটা শুধুমাত্র ভিকি কৌশলের লাইফের one of the best acting নয়, এটা কিন্তু আপনারা দু হাজার দশ থেকে দু হাজার কুড়িতে যত সিনেমা এসেছে তার মধ্যে one of the best cinema. এবং এরকম রোম্যান্টিক সিনেমা আমার মনে হয় না যে আর এক্সিস্ট করে। অক্টোবর, মাসান, এইসব সিনেমাগুলো একটা কালজয়ী সিনেমা হয়েই দাঁড়াবে। মানে এইসব সিনেমা আমরা সত্যি কোনো দিনও ভুলতে পারবো না, আর সারা জীবন মনে থাকবে। আর specially Masaan, what a love story. আর ভিকি কৌশলের যে পারফরমেন্স, অনেকে বলে যে সর্দার উধমে ওনার পারফরমেন্সটা দুর্দান্ত ছিল, বাট মাসানের পারফরমেন্সটা সত্যি বলছি লোকটা খেয়ে গিয়েছে পুরো। প্রতিটা ফ্রেম যেন একটা পেন্টিংয়ের মতো। সিনেমাটা দেখার সময় শুধু একটা কথাই আপনাদের মাথায় ঘুরবে যে গার্লফ্রেন্ড যদি হয় তাহলে এরকম একটা গার্লফ্রেন্ড হওয়া উচিত আমার। গার্লস তারা এটাই ভাববে যে বয়ফ্রেন্ড হলে আমার এরকম বয়ফ্রেন্ড হওয়া উচিত। এতটা সুইট লাভ স্টোরি সিরিয়াসলি, এবং যে ইমোশনাল মোমেন্ট ছিলগুলো সেগুলো তো খুবই একটা আলাদাই সিনেমা। এটা এরকম সিনেমা খুবই কম হয়েছে। এখানে এই সিনেমার প্রডিউসার হলো অনুরাগ কাশ্যপ। এই সিনেমা সম্পর্কে আমি আর বেশি কথা বলবো না, বললে অনেক কথা বলা যেতে পারে, কিন্তু কিছু বলার নেই, কারণ এইসব সিনেমা সম্পর্কে লোকে বললেও দেখে না, খুবই আন্ডাররেটেড হয়ে থেকে যায়। কেউ জানেও না যে মাসান বলে একটা কাল্ট সিনেমা রয়েছে বলিউডে। তারা তো শুধু বড় বড় স্টারের সিনেমা দেখে, যাদের দেখা তারা তো এই সিনেমাটা অবশ্যই দেখে নেবে। এবং এই সিনেমাটা নিয়ে যে কেন কোনো অ্যাপ্রিসিয়েশন হয় না আমি সেটা এখনও বুঝতে পারছি না। এই সিনেমাটার রাইটিং খুব খুব ভালো ছিল এবং সব কিছু সিনেমাটার পারফরমেন্স থেকে শুরু করে মিউজিক থেকে শুরু করে মানে কী নেই এই সিনেমাটার মধ্যে। কিন্তু যদি আমি এই সিনেমাটা একশো জনকে জিজ্ঞেস করি যে তোরা দেখেছিস মাসান, তো একশো জনের মধ্যে পাঁচ থেকে ছজন বলবে আমি দেখেছি, কেউ জানে না অ্যাকচুয়ালি। তো স্যাডনেসটা এদিকে। তো যদি ভিডিও ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। So bye guys.